আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় Sawban Shan ফিরে এলো বাংলাদেশের একটি সবজি নিয়ে। আমার মনে হয় এই সবজিটা অনেকেই চিনবে, অনেকেই চিনবে না। এই গাছের গোড়ায়, এই মাটির নিচে বড় বড় এক ধরনের সবজি হয়, যার নাম ওল কচু। এই সবজিটার নাম আপনাদের এলাকায় কি নামে পরিচিত কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সেই ওল কচু। এটা এক ধরনের মূল জাতীয় সবজি, আমার খুবই পছন্দের। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।